বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি জনমানুষের মাঝে পৌঁছে দিতে ময়মনসিংহের ভালুকা মল্লিবাড়ি ইউনিয়নের শাড়ি ও লুঙ্গি বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রবিবার বেলা দুপুর ২টার দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভালুকা মল্লিবাড়ি ইউনিয়ন শাখার আয়োজনে মল্লিবাড়ি শহীদ নাজিমুদ্দিন স্কুল অ্যান্ড কলেজ মাঠে এ কর্মসূচি পালন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন থানা বিএনপির সদস্য রফিকুল ইসলাম হারিচ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভালুকা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মুহাম্মদ মোর্শেদ আলম। তিনি নিজ হাতে ইউনিয়নের অসহায় ও দরিদ্র জনগণের মাঝে ১০,০০০ শাড়ি ও লুঙ্গি বিতরণ করেন। তিনি জানান, ধাপে ধাপে ভালুকার প্রতিটি ইউনিয়নে মোট ১,২০,০০০ শাড়ি ও লুঙ্গি বিতরণের উদ্যোগ নেওয়া হয়েছে। এর আগে ইতিমধ্যেই ৭টি ইউনিয়নে প্রায় ৭০,০০০ শাড়ি ও লুঙ্গি বিতরণ সম্পন্ন হয়েছে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ, মজিবুর রহমান মজু, রুহুল আমিন, উপজেলা শ্রমিক দল সভাপতি সৌমিক হাসান সোহাগ, সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজন সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।